শ্বশুর কর্তৃক পুত্রবধূকে ধর্ষণ ও হত্যা মামলায় নিহত গৃহবধূর স্বামী সোহান আটক। রংপুরে শ্বশুর কর্তৃক পুত্রবধূকে ধর্ষণ ও যৌন হয়রানি ও হত্যার ঘটনায় নিহতের স্বামী এজাহার নামীয় দ্বিতীয় আসামি সোহানকে আটক করেছে পুলিশ। তাকে পঞ্চগড় জেলার সদর থানা মিলগেট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি ক্রাইম তোফায়েল আহমেদ। সংবাদ সম্মেলন ও মামলা সূত্রে জানা যায়, সাড়ে তিন বছর পূর্বে বদরগঞ্জ থানার নাটারাম এলাকার মেনাজুল হকের মেয়ে মিতু বানুর সাথে রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানার বালাপাড়া গ্রামের রাজা মিয়ার ছেলে সোহান মিয়ার সাথে বিবাহ হয়। সংসার জীবনে তাদের দশ মাসের একটি পুত্র সন্তান রয়েছে। সংসার জীবনে পুত্রবধূ মিতু বেগমের উপর কুনজর পড়ে শ্বশুর রাজা মিয়ার। বাড়িতে একা পেলেই পুত্রবধূকে যৌন হয়রানি সহ ধর্ষণ করতেন শ্বশুর রাজা কসাই।
সবাই বসতে দিতে পারলাম না, সরি আর কি।
এ ব্যাপারে রংপুর মেট্রোপলিটন পুলিশ জানায়,
এটা হচ্ছে মিতু আক্তারের ধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী হত্যাজনিত একটি মামলা। মামলা গত তিরিশ তারিখে ঘটনা। মামলার আসামি করা হয় মিতু আক্তারের যে শ্বশুর আছেন উনি মিস্টার রাজা মিয়া। সে তার গৃহবধূকে আমাদের কাছে যে তথ্য এসেছে প্রায় উত্ত্যক্ত করত এবং এই উত্ত্যক্ত করার একটা ভিডিও আমাদের কাছে আছে, পরবর্তীতে আমরা পেয়েছি। তো এর উত্ত্যক্ত রেশ ধরে সেদিন তিরিশ তারিখে এই মানে হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। আমাদের কাছে তথ্য আসে যে তারা তাদেরকে আসলে ওই ধর্ষণ করে এবং পরবর্তীতে হত্যার ঘটনাটুকু সংঘটিত হয় এবং এটাকে আবার তারা লুকাবার চেষ্টা করে। তো যাই হোক, বিষয় বিষয়বস্তুটা আমরা জেনেছি এবং আমরা এর মামলা রুজু করেছি এবং এই মামলাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করেছি এবং তারই প্রেক্ষিতে আমরা মামলার অন্যতম আসামি মিতু আক্তারের স্বামী তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি, মোহাম্মদ সোহান মিয়া সাতাইশ। তাকে আমরা পঞ্চগড় থানা পুলিশের সহায়তায় গত চার দশ রাতের দশ ঘটিকার সময় আমরা পঞ্চগড় থানাধীন মিলগেট এলাকা থেকে আমরা গ্রেফতার করি। মামলা হয়েছে আপনার চারজন এজাহার নামীয় আসামি সহ অজ্ঞাত নাম আরো পাঁচ ছয় জন।
পরবর্তী করণীয়
পরবর্তী করণীয় হচ্ছে আমরা আমাদের আসামি গ্রেফতারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই ঘটনায় আমরা মূল অ্যাকিউজড রাজা মিয়াকে ধরার জন্য আমাদের প্রচেষ্টা একদম পরিপূর্ণ আছে। এটা মানে তদন্তের বিভিন্ন বিষয়ের কারণে আমরা এই বিষয় সম্পূর্ণ বিষয়টুকু এখন বলছি না, বাট আমরা এই আসামিকে গ্রেফতার করা সহ সমস্ত আসামিকে গ্রেফতার করার জন্য জোর প্রচেষ্টা অব্যাহত আছে এবং।
এই আসামিকে রিমান্ড নেওয়া হবে।